আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি এসএসসি পঁচিশ ব্যাচে সবাই অনেক অনেক ভালো আছো। তো তোমাদের জন্য Science Battle নিয়ে আসলো সম্পূর্ণ একটা ফ্রি কোর্স, যেটা টার্গেট কোর্সের নাম হলো টার্গেট সিক্সটি ডেজ। এখানে তোমাকে এমনভাবেই পড়ানো হবে, মানে ওই মানে আমরা একদম টপিক ওয়াইজ পড়াবো। মানে টপিক ওয়াইজ মানে কি, আমি একবারে মানে তোমাকে কনসেপ্টগুলো ক্লিয়ার না করলেও তোমাকে আমি একটা টপিক দেবো, সেই টপিকে তুমি আমি মনে করো সাপোজ মনে করো তোমাকে একটা টপিক দিলাম বা একটা অধ্যায় দিলাম, এই অধ্যায়ের কী কী মনে করো সাপোজ রসায়নের তিন অধ্যায় দিলাম, রসায়নে কী দিলাম, রসায়নের তিন অধ্যায় দিলাম, রসায়নের তিন অধ্যায় থেকে কী কী প্রশ্ন আসতে পারে আমি সেটা তোমাকে বলে দিলাম যে মনে করো একটা প্রশ্ন এক্স, একটা প্রশ্ন ওয়াই, একটা প্রশ্ন হলো জেড, এই তিনটা টাইপের প্রশ্ন আসতে পারে। তো তুমি কি করবা, এই যে তিনটা টাইপের প্রশ্ন, শুধুমাত্র এই তিনটে টাইপের প্রশ্নগুলো আজকের মধ্যে পড়ে পড়ে ফেলবা। এটা পড়তে সর্বোচ্চ কতক্ষণ লাগবে জানো? সর্বোচ্চ যদি তুমি কিছু না পড়ে থাকো তবু যদি তুমি চেষ্টা করো সর্বোচ্চ এক থেকে দুই ঘন্টা লাগবে। আর যদি তুমি কিছু পড়ে না থাকো তাহলে তুমি একটা কাজ করতে পারো, ইউটিউবে যে কোনো স্যার বা ভাইয়ের ক্লাস করতে পারো, অথবা আমাদের যে পেইড ক্লাসগুলো আছে যেখানে আমরা প্রত্যেকটা অধ্যায় ক্লাস নিছি সেটা দেখতে পারো, অথবা তুমি যদি বই পড়ে সেই কনসেপ্টগুলো বুঝতে পারো বা বই পড়ে যদি সেই সৃজনশীলগুলো পারো তাহলে তার কোনো কথাই নাই। তো তোমার সেটা ব্যক্তিগত ব্যাপার। আমরা কি করবো, মনে করো সাপোজ তিন অধ্যায়ে তিন অধ্যায় থেকে কী কী টাইপের সৃজনশীল আসতে পারে, মনে করো আমি তোমাকে দুইটা বিষয় বা তিনটা বিষয় তিনটা টপিক বলে দেবো যে এখান থেকে প্রশ্ন একশো পার্সেন্ট আসবে, তুমি সেইটা কী করবা, সেই টপিকে শুধু পড়বা। তারপর আমি এমসিকিউতে বলে দেবো কি এখান থেকে এমসিকিউ আসবে, এই এমসিকিউগুলো তুমি পড়বা, এখান থেকে কি আসতে পারে, ক খ আসতে পারে, ক খগুলোকে তুমি গুরুত্ব দিবা, বুঝছো? এইভাবে প্রথমত আমরা আগে সৃজনশীল এবং এমসিকিউ টাইপ নিয়ে আগাবো, ক খ নিয়ে আমরা পরবর্তী ক্লাসগুলোতে আগাবো। তো আমাদের কাজ হলো তোমাকে একটা অধ্যায় ষাটটা, মনে করো এই যে কী কী সাবজেক্ট, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, গণিত, উচ্চতর গণিত, এরকম পাঁচটা সাবজেক্ট আছে। এই পাঁচটা সাবজেক্টের এভারেজ অন অ্যান্ড এভারেজ প্রত্যেকটা সাবজেক্টে বারোটা করে অধ্যায় দিকে সৃজনশীল আসে। তো সেই বারো গুণন পাঁচ কত হয়, ষাটটা। এই ষাটটা চ্যাপ্টারে প্রতিদিন একটা করে চ্যাপ্টারের ভিডিও আপলোড দেবো এবং প্রতিদিন ওই একটা করে চ্যাপ্টার তুমি আমার সাথে শেষ করবা। মনে করো সাপোজ আমি আজকে রসায়নের তিন অধ্যায় থেকে শুরু করলাম, তুমি আজকে রসায়নের তিন অধ্যায় তুমি তোমার বাসায় প্রতিদিন আমার ক্লাসটা দেখবা, প্রতিদিন আমার ইউটিউব চ্যানেলে নজর দেবা, প্রতিদিন ভিডিও আপলোড হবে এবং তুমি প্রতিদিন এই পড়াটা তুমি পড়ে নেবা। আর সেই পড়া পড়তে সর্বোচ্চ তোমার দুই থেকে তিন ঘন্টা লাগবে। যদি তুমি আগেও কিছু পড়ে না থাকো তবু তোমার সর্বোচ্চ চার তিন থেকে চার ঘন্টা লাগবে। তো তিন থেকে চার ঘন্টা করে যদি প্রতিদিন পড়ে, তিন থেকে চার ঘন্টা পড়ে প্রতিদিন যদি তুমি পুরা দুই এত বছর কিছু নাও পড়ো তাও তুমি কাভার দিতে পারবা। এখন বাকিটা তোমার ইচ্ছা। তো চলো শুরু করা যাক আজকের টপিক। আজকের এই ভিডিওর মধ্যে আজকে আমরা শুরু করতেছি। তো আজকে আমরা শুরু করবো হলো রসায়ন দিয়ে। আমরা রসায়নের আমরা কী দ্বারা শুরু করবো? আমরা শুরু করবো শুধু রসায়ন দ্বারা। রসায়নের প্রথম যেখান থেকে সৃজনশীল আসতে পারে, যেখান থেকে সৃজনশীল আসতে পারে সেটা হলো তিন অধ্যায়। যেখান থেকে সৃজনশীল আসতে পারে সেটা হলো রসায়নের কি অধ্যায়, কয় নম্বর অধ্যায়, তিন তিন নম্বর অধ্যায়। তো এখান থেকে সৃজনশীল আসতে পারে, বুঝছো? না আসলে সেটা দুর্ভাগ্য, কিন্তু এটা যদি আসে অবশ্যই আসবে, না হলে চার অধ্যায় তিন অধ্যায় মিক্সড করে আসে। তো ভাইয়া এখান থেকে জাস্ট তুমি দুইটা টপিক পড়বা।
অনেকে তোমাকে আরো অনেক টপিক বলবে, আমি জাস্ট বলতেছি এখান থেকে তুমি জাস্ট দুইটা টপিক পড়বা, দুইটা টপিক থেকে কমন পাবা। একটা হলো এই যে রাদারফোর্ড আর বোর আছে না, রাদারফোর্ড আর বোর, এদের পরমাণু মডেলটা মুখস্থ রাখবা। রাদারফোর্ড, রাদারফোর্ড আর হলো কি বোর। এই রাদারফোর্ড আর বোরের পরমাণু মডেলে যা যা লেখা আছে, সীমাবদ্ধতা, তারপরে রাদারফোর্ডের সীমাবদ্ধতা, তারপর সাফল্য, এগুলো একটু মুখস্থ রাখবা। এটা আসতে পারে, এটা খুবই বেশি ইম্পর্টেন্ট, এটা খুব বেশি ইম্পর্টেন্ট এই ইয়ারে, এটা খুব বেশি ইম্পর্টেন্ট। যদি এই অধ্যায় থেকে আসে তাহলে এই প্রশ্নটা আসবে। আর সেকেন্ড আরেকটা প্রশ্ন হলো, সেটা হলো এটা, এটা হলো তোমার বোরের পরমাণু মডেলে একটা সূত্র আছে না, একটা এম ভি আর ইকুয়াল এরকম টাইপের, যে M V R equal N H by two pi, সূত্রটা এক্স্যাক্টলি ঠিক লিখছি কিনা জানি না, বাট এরকম একটা সূত্র আছে না, এই সূত্র দ্বারা ম্যাথ আসে। এই সূত্র দ্বারা কি আসে? ম্যাথ আসে। এই সূত্র দ্বারা এখান থেকে ইলেকট্রনের বেগ নির্ণয় করতে বলে বা কৌণিক বেগ নির্ণয় করতে বলে, বা এই সূত্র দ্বারা যে ম্যাথগুলো আসে সেই ম্যাথগুলো প্র্যাকটিস করবা। তাহলে এই অধ্যায় থেকে এই দুইটা টপিক পড়লে তুমি সৃজনশীলে একশো পার্সেন্ট কমন পাবা। এই দুইটা টপিক পড়লে সৃজনশীলে তুমি একশো পার্সেন্ট কমন পাবা। তোমাকে অনেকে বলবে যে ভাইয়া এই অধ্যায় শেষে আইসোটোপের ভর আছে, তারপরে কিভাবে আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করে, ওগুলা পড়া, ওগুলো অনেকে পড়ে। আমি বলতেছি ওগুলা পড়া লাগবে না, ওগুলো আসবে না, ওগুলা আসবে না, এই বছরে ওটা আসবে না। আমি তোমাকে গ্যারান্টি দিলাম, লিখে দিলাম। তুমি জাস্ট এই অধ্যায় থেকে রাদারফোর্ড বা বোর পরমাণু পড়বা, আর এটা কি পড়বা, এমভিআর পড়বা। আর এই অধ্যায়ের শেষের দিকে, শেষের দিকে এমসিকিউর জন্য অনেক গুরুত্বপূর্ণ কিছু আছে, যেমন যে তেজস্ক্রিয়তা যে জায়গাটা আছে, বা তার আগে কৃষি, কৃষিতে মনে করো কোন তেজস্ক্রিয় পদার্থগুলো বা কিসের কারণে কোন মানে কোন উপাদান বা কোন পদার্থের কারণে ক্যান্সার হয়, বা এরকম অনেক টাইপ আছে না, পিছনের পেজটাতে, পিছনের দুইটা পেজে সেই জায়গাটা পড়বা। ওকে, সেই জায়গাটা পড়বা। আর এখানে আরেকটা আছে কি জানো, এখানে একটা আছে, একটা, একটা টপিক আছে, সেটা থেকে এমসিকিউ আসতে পারে বা এটা আসতে পারে। দেখবা যে একটা টপিকে কি আছে, যে একটা প্রোটনের ভর আছে, প্রোটনের ভর আছে, নিউটনের ভর আছে। আমি তোমাকে বলি কত পেজটা, আমি ঠিক বইটা আমার কাছে এক্স্যাক্টলি এখন নাই, কিন্তু এখানে একটা জায়গায় লেখা আছে যে প্রোটনের ভর কত, প্রোটনের চার্জ কত। শুধু প্রোটন, নিউটন, প্রোটন, নিউটন আর কি ইলেকট্রন। নিউটনের কি ভর আছে বা প্রোটনের কি ভর আছে, বা এই যে এদের ভরগুলো আছে না, এই ভরগুলো কি করবা তুমি জানো, এই ভরগুলো তুমি মুখস্থ করবা। একটা প্রোটনের ভর কত সেটা মুখস্থ করবা। যদি তুমি মনে করো এটা মুখস্থ করো তাহলে এখান থেকে এমসিকিউতে আসে, খুব ইম্পর্টেন্ট। সাপোজ মনে করো একটা প্রোটনের ভর কত তোমার বইয়ের মধ্যে দেওয়া আছে, আমার এক্স্যাক্টলি মনে নাই, তাই আমি বলতেছি একটা প্রোটনের ভর দেওয়া আছে, মনে করো একটা প্রোটনের ভর হলো কত, সাপোজ দেওয়া আছে এক্স, একটা প্রোটনের ভর এক্স, একটা নিউটনের ভর, একটা নিউটনের ভর হলো ওয়াই, একটা নিউটনের ভর দেওয়া আছে ওয়াই, একটা প্রোটনের ভর কি দেওয়া আছে এক্স। তুমি একটু দেখে নিও, একটা প্রোটনের ভর দেওয়া আছে এক্স, একটা নিউটনের ভর দেওয়া আছে ওয়াই, ঠিক আছে? এই মানটা তোমাকে মুখস্থ রাখতে হবে। এখন সাপোজ তোমাকে বললো যে সোডিয়ামের, সোডিয়ামের, আমি তো মার্কারই চলতেছে না এই জায়গায়, একটু দাঁড়াও, সোডিয়ামের প্রকৃত ভর কত, একটা উদাহরণ, সোডিয়াম কত এগারো, এর প্রকৃত ভর। এই শুধু ভর চাই না, এর কি চাইছে? প্রকৃত ভর চাইছে। তো সোডিয়ামের প্রকৃত ভর মানে কি? নিউক্লিয়াসের মধ্যে যে ভরটা, তো নিউক্লিয়াসের মধ্যে কি থাকে? নিউক্লিয়াসের মধ্যে থাকে প্রোটন যোগ নিউট্রন। নিউক্লিয়াসের মধ্যে কি থাকে? প্রোটন যোগ নিউট্রন। আমি একটু টপিকটা পড়াই দিই। তো সোডিয়ামের প্রোটন কয়টা? সোডিয়ামের প্রোটন কয়টা? সোডিয়াম যেহেতু এগারো, তার মানে কি প্রোটন এগারোটা। এর প্রোটন কয়টা? এগারোটা। এর নিউট্রন কয়টা? এর নিউট্রন হলো বারোটা। এটা অবশ্যই তোমরা জানো। তাহলে দেখো এর প্রোটন কয়টা? এগারোটা। এর প্রোটন নিউট্রন কয়টা? বারোটা। তাহলে প্রকৃত ভর কি তোমরা দিবা হলো তেইশ, বোকার মতো, কিন্তু আসলে তো তেইশ না, কারণ একটা প্রোটনের প্রকৃত ভর এক্স, একটা নিউট্রনের প্রকৃত ভর কি ওয়াই। তাহলে এটা কয়টা প্রোটন? এগারোটা প্রোটন। তাহলে এগারোটা প্রোটনের প্রকৃত ভর কত? এগারো এক্স না? এগারোটা প্রোটনের প্রকৃত ভর কত? এগারো এক্স। এগারোটা প্রোটনের প্রকৃত ভর কত? এগারো এক্স। আবার একটা নিউট্রনের প্রকৃত ভর কত? ওয়াই। তাহলে বারোটা নিউট্রনের প্রকৃত ভর কত? বারো ওয়াই না? তাহলে সোডিয়ামের প্রকৃত ভর কত? এই এগারো এক্স যোগ বারো ওয়াইটা হবে তো সোডিয়ামের প্রকৃত ভর। যদি এটার মান থাকে, মানটা আমার এক্স্যাক্টলি মনে নাই, তাই আমি এক্স ওয়াই দ্বারা এখানে তোমাকে বুঝাচ্ছি, আশা করি বুঝতে পারছো। এইটা এমসিকিউতে খুব বেশি ইম্পর্টেন্ট। বা তুমি যে কলেজ অ্যাডমিশন দেবা, যে তুমি এনডিসি এইচসি মানে হয় হলিক্রস, নটরডেম, এখানে গিয়ে যদি তুমি পরীক্ষা দিবা, সেই জায়গা সেই জায়গায় এটা ইম্পর্টেন্ট, এমসিকিউতে ইম্পর্টেন্ট। বা তোমাকে যদি খুব কঠিন সৃজনশীল প্রশ্ন করতে চায় সেখানেও এটা ইম্পর্টেন্ট। মানে আমি বললাম যে এই টপিকটা সৃজনশীলের জন্য, এই যে একটা আনকমন টপিক, এটা সৃজনশীলের জন্য একটু হলেও ইম্পর্টেন্ট আছে, বা তোমার জীবনে অনেক পর্যায়ে এটা লাগবে কাজে, এই জন্য এই টপিকটা তোমার শেখা অনিবার্য। তো এমসিকিউর জন্য ওগুলো ঠিক শিখবা, এটার জন্য এগুলো শিখবা। আর এখান থেকে তো ইলেকট্রন বিন্যাস, ইলেকট্রন বিন্যাসটা তোমরা জানোই, যেটা চার অধ্যায় পড়ছে যে পটাশিয়াম কেন ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস দিচ্ছে, কে ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস দিচ্ছে, তারপরে অরবিটাল, উপশক্তি স্তর, শক্তি স্তর, এই সম্পর্কে তো তোমার ধারণা আছে, কারণ তুমি এই সম্পর্কে ধারণা না রাখলে তো এই অধ্যায়ে এই অধ্যায়ে তুমি পারবা না, বা এই অধ্যায়ে রসায়নে কোনো কিছু পাবা না ইলেকট্রন বিন্যাস না পারলে। তাই আমি ওগুলো আলাদা করে বললাম না। তো এই অধ্যায়ের মেইন থিম হলো সৃজনশীলের জন্য রাদারফোর্ডের পরমাণু মডেল, তারপরে যে এমভিআর করে এনএস বাই টু পাই থেকে ম্যাথ, আর আরেকটা কঠিন টপিক যদি কঠিন করে তাহলে এইটা দেবে, বুঝছো? আর নৈবিত্তিকের জন্য বলে দিছি। আর সবসময় নৈবিত্তিকের জন্য কী করবে জানো, এই যে বোর্ড প্রশ্ন আছে না, বোর্ড প্রশ্ন আর বিভিন্ন স্কুল কলেজের প্রশ্ন থাকে না আমাদের সাপ্লিমেন্ট বা টেস্ট পেপারে বা গাইডে, সেখান থেকে আমরা সবগুলো পড়ে নেবো। তো এইভাবে আমরা প্রতিদিন প্রত্যেকটা চ্যাপ্টারের উপর আমরা এরকম ভিডিও শেয়ার করব। তুমি কি করবা, এই সব টপিক যাতে তোমার ক্লিয়ার হয়ে যায়, এটা পড়তে তোমার বেশিক্ষণ লাগবে না ভাইয়া। তুমি যদি কিছু নাও পড়ে থাকো, তুমি যদি কিছু নাও পড়ে থাকো, রাদারফোর্ড আর বোর পরমাণু মডেল মুখস্থ করতে তোমার কি সমস্যা? কোনো সমস্যা নেই, তাই না? তারপর M V R equal N H by two pi, তুমি ভাই ডাইরেক্ট টেস্ট পেপার গাইড খুলে দেখো, তুমি পারবা কি পারবা না সেটাকে দেখো, অবশ্যই তুমি পারবা। আর এই টপিকটা তো আমি শিখিয়ে দিলাম, এই টপিকটা তো আমি শিখাই দিলাম, যদি নাও শিখো, নাও বুঝতে পারো আমাকে বলিও, আমাকে একটু কমেন্ট করে জানাও ভাইয়া এই টপিকটা বুঝতেছি না, একটু বুঝাই দেবেন কি, আমি তোমাকে বুঝাই দেবো। আর চাইলে মনে করো আমাদের যে পেইড প্রোগ্রামটা আছে যে আমরা ষাট দিনে ষাটটা অধ্যায় শেষ করবো, ষাট দিনে ষাটটা অধ্যায় কী করে শেষ করবো, বেসিক থেকে অ্যাডভান্স শেষ করবো। তো তুমি সেখানেও চাইলে জয়েন হতে পারো, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। বাট আমি যে এখানে পড়াচ্ছি, আমি যে তোমাকে খারাপভাবে পড়াচ্ছি এমনটা না, আমি তোমাকে যেটা আসবে সেটাই পড়াচ্ছি, ওকে। আর যাদের এই অধ্যায়গুলো গ্যাপ আছে তাদের গ্যাপ পূরণ করার জন্য আমাদের এই কোর্সটা। তো তোমাদের যাদের যাদের ইচ্ছা তারা তারা ভর্তি হও, যাদের যাদের ইচ্ছা নেই তারা তারা ভর্তি হও না, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো।